আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, গাজায় ইসরায়েলের বৃষ্টি বোমা, পালাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি। সর্বশেষ থাকছে ভারতকে যুক্তরাষ্ট্রের কঠিন হুঁশিয়ারি। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলের বৃষ্টি বোমা, পালাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি। গত দুই বছরের বেশি সময়ের মধ্যে বর্তমানে গাজায় আরও ভয়াবহ হামলা শুরু করছে ইসরায়েলের বাহিনী। গাজায় বৃষ্টির মতো বোমা হামলা চালাচ্ছে হচ্ছে। হামলা থেকে বাঁচতে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন হাজার হাজার ফিলিস্তিনি। তাদের আশঙ্কায় হয়তো আরও কখনো নিজের বাড়িঘরে ফিরতে পারবেন না। জাতিসংঘের প্রধান এই ঘটনাকে ভয়াবহ বলে বর্ণনা করেছেন। খবর আল জাজিরার। গাজাবাসী যখন ইসরায়েলি হামলার মুখে তাদের শেষ সম্বলটুকু নিয়ে উপকূলীয় আল রশিদ সড়ক ধরে পালিয়ে যায়, তখন পিছনে থাকা শহর থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। এক্স পোস্টে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, গাজা জ্বলছে। শুরুতে ইসরায়েলি দখলদারিত্বের মধ্যে অনেক ফিলিস্তিনি তাদের ভূখণ্ড থেকে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ইসরায়েল যখন আরও ভয়াবহ হামলা চালিয়ে উঁচু ভবন, বেসামরিক স্থাপনা ধ্বংস করে দিচ্ছে, তখন এক প্রকার বাধ্য হয়ে তাদের নিরাপদ আশ্রয়ের জন্য ছুটতে হচ্ছে। যদিও গাজার কোথাও নিরাপদ আশ্রয়ের নিশ্চয়তা নেই। গতকাল মঙ্গলবার গাজায় হামলা চালিয়ে একানব্বই জনকে হত্যা করেছে ইসরায়েলের স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে। উপকূলীয় রাস্তা ধরে একটি গাড়িতে করে কয়েকজন মানুষ নিরাপদে আশ্রয় ছুটে যাওয়ার সময় তাদের লক্ষ্য করে বোমা হামলা চালায় ইসরায়েল। শহরের অন্তত সতেরোটি আবাসিক ভবন ধ্বংস করা হয়েছে, যার মধ্যে পূর্ব দিকে তুফাহে অবস্থিত আইবাকি মসজিদটিও রয়েছে। একটি যুদ্ধবিমান দ্বারা একে লক্ষ্যবস্তু করে ইসরায়েল। ইসরায়েলের সেনাবাহিনী গাজায় বৃষ্টির মতো বোমা নিক্ষেপ করেছে। বিশেষ করে উত্তর, দক্ষিণ ও পূর্ব শহরের বিস্ফোরক রোবটের মাধ্যমে হামলা চালানো হচ্ছে। ইউরোপীয় ও মধ্যপ্রাচ্য বিষয়ক অধিকার সংস্থা চলতি মাসে জানিয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী অন্তত পনেরোটি বিস্ফোরক রোবটের বিস্ফোরণ ঘটিয়েছে। এতে প্রায় বিশটি বাড়ি ধ্বংস করা হয়েছে। ভারতকে যুক্তরাষ্ট্রের কঠিন হুঁশিয়ারি। ভারতীয় পণ্যের রপ্তানির উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের পর ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন চলছে। আগামীকাল মঙ্গলবার বাণিজ্য বিষয়ক বৈঠকে বসার কথা রয়েছে দেশ দুটির। তার আগেই ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। যুক্তরাষ্ট্রের উৎপাদিত ভুট্টা কিনতে অস্বীকৃতি জানায় ভারত। এ কারণে নয়াদিল্লি মার্কিন বাজারে প্রবেশাধিকার হারাতে পারে বলে জানিয়েছেন তিনি।
অ্যাক্সিওসকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন হাওয়ার্ড লুটকিন। মার্কিন বাণিজ্যমন্ত্রী বলেন, ভারত গর্ব করে যে তাদের এক দশমিক চার বিলিয়ন মানুষ আছে। এই এক দশমিক চার বিলিয়ন মানুষ কেন তাহলে এক বুশেল মার্কিন ভুট্টা কিনবে? এটা কি বিরক্তিকর নয় যে তাদের তাদের আমাদের কাছে সব কিছু বিক্রি করে, কিন্তু আমাদের কাছ থেকে ভুট্টা কিনবে না? তারা সব কিছুর উপর শুল্ক আরোপ করে। লুটকিন বলেন, ডোনাল্ড ট্রাম্প ভারতকে শুল্ক কমাতে এবং আমরা তাদের যেভাবে আচরণ করি তাদের সঙ্গে সেরকম আচরণ করতে বলেছেন। মার্কিন গুরুত্বপূর্ণ এই মন্ত্রী আরও বলেন, ট্রাম্প প্রশাসনকে বছরের পর বছর ধরে চলা ভুল সংশোধন করতে হবে, তাই আমরা এটি ঠিক না করা পর্যন্ত অন্যভাবে শুল্ক আরোপ করতে চাই। এটা প্রেসিডেন্টের মডেল উল্লেখ করে বাণিজ্যমন্ত্রী বলেন, যা হয় এটি গ্রহণ করুন, নতুবা বিশ্বের বৃহত্তম ভোক্তার সঙ্গে ব্যবহার করতে আপনার কঠিন সময় কাটবে। উল্লেখ্য, নয়াদিল্লিতে আগামীকাল যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষিক বাণিজ্যিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এখন বৈঠকে কী সিদ্ধান্ত আসে সেটাই দেখার বিষয়।